Sorry, thank you, I love you, এই তিনটি শব্দ যদি কোনো একটি সম্পর্কের মধ্যে বা দুটি মানুষের ঠোঁটে যদি দুটি মানুষই রাখতে পারে, তাহলে বিশ্বাস করো সম্পর্কটা এত সুন্দর হয়ে উঠবে, এতটা কিউট হবে তোমার কল্পনারও বাইরে। একটা সম্পর্ক সুন্দর রাখার জন্য এই তিনটি শব্দ জাদুকাঠির মতো কাজ করে। তোমাকে শুধু সঠিক সময় সঠিকভাবে এই তিনটি শব্দকে ব্যবহার করতে জানতে হবে। যেমন যখন কোনো একটা কারণে তার হয়তো তোমার প্রতি খারাপ লেগেছে বা কিছু একটা বলে দিয়েছো তুমি, সঙ্গে সঙ্গে সরি বলে দাও। কিংবা ধরো তোমার প্রিয় মানুষটি তোমার জন্য কিছু একটু করেছে, কোনো একটা কাজ করেছে কিংবা কোনো একটা কথা তোমার শুনেছে, সঙ্গে সঙ্গে তাকে thank you বলো। এটা আমরা ম্যাক্সিমাম মানুষই ইগনোর করি, কিন্তু এটা বলা ভীষণ জরুরি। যখন তুমি তার প্রতি কৃতজ্ঞ থাকবে তখন না ওই মানুষটি চেষ্টা করবে তোমাকে আরো বেশি ভালো রাখার, কারণ তোমার এই ছোট্ট thank you তার মনের মধ্যে একটা সুন্দর অনুভূতি তৈরি করে দিয়েছে। তো তার একটা আলাদা ভালো লাগা কিন্তু তৈরি হবেই তোমার প্রতি। এছাড়া রইল I love you, এটাও কিন্তু ম্যাক্সিমাম মানুষ বলতে চায় না, খুব ভালোবাসে, কিন্তু কোনো একটা ভালো অনুভূতি তার প্রতি যখন হচ্ছে তখনও না অনেকেই এটা বলতে চায় না। কিন্তু আমি তোমাদেরকে বলবো, কথাগুলি না বলো, শুধু নিজের মনের মধ্যে রেখো না। তোমাকে আমি খুব ভালোবাসি, এই কথাটি যখন আলতো করে তাকে ছুঁয়ে বলবে তখন না সে একটা আলাদা সুখ অনুভব করবে। তো এই শব্দগুলি প্রতিদিনের জীবনে রাখো। আমি তোমাদেরকে এটা বলি, বারবার বলি যে অনেকেই তোমাদের মাথার মধ্যে এটা থাকে যে সম্পর্কে থাকলে একটু প্রবলেম হবেই, আর আমি বলি একটুও প্রবলেম হবে না। তোমরা দুজন মনস্থির করলে একদিনের জন্যও সম্পর্কের মধ্যে কোনো রকম প্রবলেম হবে না। কারণ এই যে ঝামেলা, এটা তো আমরা দুজনেই তৈরি করি। কিছু কিছু বিষয়ে যদি আমরা একটু এড়িয়ে যেতে শিখি বা কিছু বিষয় যদি আমরা আমাদের অভ্যাসে আনি, তাহলে প্রবলেমের গল্পই ওঠে না। আমরা সেই বাচ্চা মানুষ নই যে আমি ওর অনুভূতি বুঝতে পারছি না বা ওকে বুঝতে পারছি না তাই কিছু একটা বলে দিলাম, বা আমার রাগ হলো চট করে একটা বাজে কথা বলে দিলাম। আমরা কিন্তু এখন ওই বয়সে দাঁড়িয়ে নেই, আমরা ম্যাচিওর। তো তুমি তোমার ভালোবাসার মানুষটির সঙ্গে যখন কথা বলছো অনেক সাবধানে, অনেক সচেতন হয়ে কথা বলো। তাকে আঘাত দিয়ে বা তার প্রতি ক্ষোভ রেখে কথা বলো না। সম্পর্ক নষ্ট হওয়ার নাটের গুরু হলো কথা। কথার মাধ্যমে একটা সম্পর্ককে আমরা খুব আপন করে নিতে পারি, আবার খুব আপন সম্পর্কটাই যদি কিছু বিষাক্ত কথা একে অপরকে ছুটতে থাকে তাহলে সেই সম্পর্কটাই ভেঙে চুরমার হয়ে যাবে। তো তুমি যদি চাও তোমার ভালোবাসার মানুষটি কেবল তোমাকেই ভালোবাসবে, তোমাকেই চাইবে, তাহলে আজকে আরও তিনটি সিক্রেট বলে দিচ্ছি।
দেখো, অনেক বিষয় রয়েছে, আমরা কিছু কিছু বিষয় যদি মেনটেন করি তাহলে সম্পর্কটা খুব ইজিলি সুন্দর রাখতে পারি। এটা বিশাল হাতি ঘোড়া তা কিন্তু নয়, তবে এটাও ঠিক যদি একবার হাতের বাইরে চলে যায়, একবার তুমি যদি তোমার সম্পর্কটাকে ঘেটে ফেলো তাহলে ওটা আবার ঠিক করা অতটাও সোজা নয়। তো কিছু কিছু মিস্টেক হয়ে যায় যেগুলি আমরা একটু সচেতন হলে যেটা হওয়ার কথা কিন্তু নয়। তো দেখো, আমাদের সমাজে একটা প্রচলিত ধারণা রয়েছে যে দুটো বাসন যদি এক জায়গায় থাকে তো ঠুকুঠুকু লাগবেই। প্রথম তোমাকে না এই ধারণার থেকে নিজেকে বার করতে হবে, কারণ তুমি যখন এটা ধরে নেবে যে একসঙ্গে থাকতে গেলে প্রবলেম হয়, বিশেষ করে আমরা ধরে নিই যে প্রবলেম হবেই, এই কারণেই প্রবলেম হয়। কারণ আমাদের মনের মধ্যে এই ধারণাটা এমনভাবে চেপে বসে যে আমরা প্রথম যখন শুরু হয় প্রবলেমটা তখন আমরা ভীষণভাবে ইগনোর করি। আমরা ভাবি যে একটু প্রবলেম হচ্ছে, ওটা হতেই পারে, ঠিক হয়ে যাবে। কিন্তু ওটাই না ছোট ছোট আকার নিতে নিতে একটা সময় না বড় আকার নেবে। কারণ যত ওই যে ছোট ছোট প্রবলেম হচ্ছে, মনের একটা কোণে না ক্ষোভ থাকছে, তার জন্যই কিন্তু ধরো এক বছর আগে কিছু ঘটে গেছে, সেটা কিন্তু পরবর্তী এক বছর পর বলছে যে অমুক সময় তুমি তো এরকম করে আমার বলেছিলে, অমুক সময় তো তুমি আমার সঙ্গে এই বাজে ব্যবহারটা করেছিলে, এখন মনে পড়ছে না, তুমি কি ভালো, এরকম অনেক কিছু বলে। তার মানে কি ও কিন্তু মনে রেখেছে। আমাদের মন খারাপ জিনিসটা কিন্তু ছাড়তে চায় না, ওটা ধরে রাখে। আমরা আমাদের লাইফে কষ্টের স্মৃতিগুলো খুব সুন্দর করে সাজিয়ে রাখি, কিন্তু ভালো মোমেন্ট খুব কম মানুষই মনে রাখে। ভালো মোমেন্টগুলো কিন্তু পরবর্তীতে খুব কম আমরা মনে করি, কিন্তু খারাপ স্মৃতিগুলো কিন্তু মনে করি। ঠিক ওই কারণেই সম্পর্কের মধ্যে খারাপ স্মৃতিগুলোকে প্রশ্রয় দিও না। আর সবাই বলে যে সম্পর্কে থাকলে প্রবলেম হতেই পারে, এই ধারণা থেকে সম্পূর্ণরূপে বার করো নিজেকে, একদমই প্রবলেম হবে না। দুজন দুজনকে বোঝার জন্য তৈরি থাকো, আর ভালোবাসার মানুষটির প্রতি ক্ষোভ মনের মধ্যে পুষে রেখো না। কোনো একটা যদি সমস্যা হয় চেষ্টা করো চব্বিশ ঘন্টার মধ্যেই মানুষটির সঙ্গে কথা বলে সমস্যাটা সমাধান করে নিতে। এবং এটা নিয়ে না ভাবো যে আমি কি বললাম তার জন্য ও রেগে গেল, বা আমার কোন জিনিসটা ওর খারাপ লাগছে। আসলে এখানে প্রবলেম কি হয় বলতো, আমরা সবসময় চাই যে ও আমাকে বুঝুক, আমরা না কখনো এটা চাই না যে আমি ওকে একটু বুঝি। আমাদের দুজনেরই মনের ইচ্ছা থাকে আমাকে বুঝুক, আমি যে ওকে বুঝবো এরকমভাবে নিজেকে আমরা বলি না যে আমারও তো ভুল হতে পারে, ওকে আমাকে আরো ভালো করে বোঝা উচিত, এরকমভাবে কিন্তু আমরা ভাবি না। বিষয়টি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বোঝাই। ধরো দুটি মানুষ একসঙ্গে থাকতে শুরু করেছে, তারা একটা সোফা নিয়ে এসেছে ঘরে। বউ বলছে উত্তর দিকে থাকবে, স্বামী বলছে না দক্ষিণ মুখ করে রাখবো। এই যে দুজনের মধ্যে একটা মতামতের পার্থক্য, এখানে না কেউ বলে না যে ও যেটা বলছে আমি মেনে নিই। এখানে কি হয়, আমি যেটা বলছি ও কেন মানছে না, ও আবার ভাবছে আমি যেটা বলছি ও কেন শুনছে না। এটা একটা সামান্য উদাহরণ দিয়ে বোঝালাম, কিন্তু বড় বড় বিষয়েও না সেমভাবেই প্রবলেমটা হয়। আমরা এটা ভাবি ও আমাকে বোঝে না, আর সেভাবে আমাকে ও বোঝে না। আমরা কখনো তাকে বুঝবো এরকমভাবে কিন্তু ভাবি না। তো সম্পর্ক সুন্দর রাখতে গেলে ভাবনাতে পরিবর্তন আনো, কোনো ক্ষোভ রেখো না। আরও একটা বিষয় আমি খুব বারণ করি সবাইকে যারা যারা আমার সঙ্গে কথা বলে, সেটি হলো আমরা না আমাদের ভালোবাসার মানুষটির কাছে অনেক বেশি এক্সপেকটেশন রাখি। আমরা না নিজের মতো করে ভেবে নিই যে ও আমার জন্য এটা করবে। যেমন ধরো তুমি ভাবছো যে আমার সামনে জন্মদিন, ও আমাকে এমনভাবে উইশ করবে, আমার জন্য এই গিফট আনবে। আমরা না মনের একটা কল্পনা তৈরি করে নিই, আর যখন কল্পনার সঙ্গে ওই কাজগুলির না মিল পাই, মানে যেটা ভাবলাম সেটা হলো না, তখন না আমাদের মনের মধ্যে ওই যে বললাম ক্ষোভ তৈরি হয়ে যায়। আমরা কিন্তু মনের মধ্যে ইচ্ছাকৃত একটা খারাপ লাগা জমা রেখে দিই এবং সেটাই কিন্তু পরবর্তীতে বিশাল আকার নিয়ে নেয়। তো কোনো রকম আশা রেখো না, যেটা পাচ্ছ খুব হ্যাপিলি গ্রহণ করো। এটা বলো যে ভালো রয়েছি, একটু পজিটিভ ভাইব রাখো নিজের মধ্যে। তুমি যখন খুশি হবে, তুমি যখন তাকে বলবে যে তোমার সঙ্গে আমি খুব ভালো আছি, তখন না ও চেষ্টা করবে তোমাকে আরও বেশি ভালো রাখার। কারণ আমরা চেষ্টা করি, কিন্তু যখন দেখি যে বারবার ক্ষোভ তৈরি করছে, বারবার অভিযোগ করছে, তখন না হাল ছেড়ে দিই। আমরা তখন একে অপরের সঙ্গে ফাইট করতে লেগে যাই। কিন্তু আমরা এক্সপেকটেশনটা সরিয়ে আমরা তার খুব ভালো বন্ধু হয়ে যেতে পারি। তার বন্ধু হলে সে কিন্তু খুব সোজা সুন্দর করে আমাদের বলবে যে এই প্রবলেমের জন্য আমার ইচ্ছা থাকলেও না তোমার জন্য এটা করতে পারলাম না। ওই বলার সুযোগটা দাও, সেই জায়গাটা তৈরি করো। আর যদি কখনো খারাপ কিছু কোনোদিন ঘটে যায়, সেটা না বারবার তুলো না, বারবার একই পুরনো কথা বলো না, তাহলে কিন্তু ঘেটে যাবে। আগের ওই কথা যত তুলবে ততই কিন্তু বর্তমানটা ঘেটে ঘ হবে। তো এটা করো না। আর এর সঙ্গে লাস্ট যে কাজটি করবে, নিজেকে না এক্সপ্লোর করো, নিজের মধ্যে ভালো কিছু আনো। তোমাকে তিন বছর আগে ও যেখানে দেখেছে আজকেও সেখানে তুমি দাঁড়িয়ে রয়েছো, বরঞ্চ কিছু নেগেটিভ পয়েন্ট আরও চলে এসেছে তোমাদের মধ্যে। যেমন তুমি কেন ওর সঙ্গে কথা বললে, কেন ওইখানে গেলে, কেন আমাকে এটা বললে না, কেন ফোনে ব্যস্ত ছিলে ইত্যাদি নিয়ে একটা ক্যাচাল তৈরি করা, এগুলো না ভালো নয়। বন্ধুর মতো তুমি তাকে অবশ্যই জিজ্ঞাসা করো, কিন্তু কথার মধ্যে যেন মাধুর্যতা থাকে। দেখো এখানে অবশ্য দুজনকেই সৎ হওয়া প্রয়োজন।
আমি যেমন আমার ব্যক্তিগত জীবনের কথা বলতে পারি, আমি ধরো অনেকের সঙ্গে কথা বলি, আমার হাজব্যান্ড আর পাঁচটা মানুষের থেকে একটু ভিন্ন, ও কিন্তু সবসময় আমাকে গাইড করে, তবে আমার ফোন কোনো দিন চেক করে না, কোনো দিন জানতে চায় না যে আমি কার সঙ্গে কথা বলছি, কারণ ও জানে যে আমি দরকারে কথা বলছি, কাজের সূত্রে কথা বলছি। তো এই বিশ্বাসটা না আমার ওর মনে আনতে হয়েছে, এমনি এমনি কিন্তু আসেনি। নিশ্চয়ই ও আমাকে পরীক্ষা করে দেখেছে, লক্ষ্য অবশ্যই করেছে, কিন্তু কোনো সন্দেহজনক কিছু দেখেনি বলেই এখন কিন্তু এগুলোর থেকে বেরিয়ে চলে গেছে। তো সেই জায়গাটা আমাকে কিন্তু তৈরি করতে হয়েছে, সেই বিশ্বাসটা আমাকে আনতে হয়েছে। কিন্তু তোমাদের মধ্যে এই প্রবলেমটা হয়, এমন কিছু অবিশ্বাসের কাজ করে ফেলো যার জন্য বারবার তাকে সন্দেহ করতে হয়। আমি যদি সন্দেহজনক কিছু কাজ না করি, আমি যদি পরিষ্কার থাকি, তাহলে না সেই ভাইবটা তার কাছে পৌঁছাবে, সে কিন্তু আমাকে সন্দেহ করবে না। তো নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেকে একজন সৎ মানুষ রূপে গড়ে তোলো, আর নিজের উপর কাজ করো। নিজেকে সেই একই পুরানো জায়গায় রেখো না, প্রতিনিয়ত চেষ্টা করো ভালো কিছু করার, নিজের দিকে বেশি মনোযোগ দাও। সে কি করলো, কোথায় গেল, এগুলো ভেবে নিজের জীবনের সুন্দর সময়টা নষ্ট করো না। তাকে ধরে রাখার জন্য যতটা সময় দাও তার হাফও নিজের জন্য রাখো না, যার জন্য নিজেকে কিন্তু গ্রো করতে পারো না। তো এই ভুলগুলি না করে নিজেকে বেশি যত্ন করো, নিজেকে পরিপাটি করে রাখো, নিজের কাজটা সবসময় সব কিছুর আগে রাখো, নিজের লাইফে উন্নতি লাভ করো, তখন দেখবে তোমাকে তার পিছনে আর ঘুরতে হচ্ছে না, সে তোমার পিছনে পিছনে ঘুরছে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। এতক্ষণ আমি তোমাদের সঙ্গে ছিলাম তোমাদের বন্ধু Rojina Banerjee. আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।